হ্যালো ভিউয়ার্স, তোমাদের মাধ্যমিকের ইতিহাসে সাজেশন নিয়ে চলে এসেছি, যেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং 100% কমন পাবে। দেখো, এর আগে আমি তোমাদের ইতিহাসে 2 নম্বরের সাজেশন দিয়ে দিয়েছি, ভূগোলের সাজেশন দিয়ে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখোনি তারা আমার চ্যানেলের ভিডিওর প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নাও এবং তোমাদের টেস্ট পেপারের অনেকগুলি স্কুল করে দেওয়া হয়েছে, সেগুলোও দেখে নাও। দেখো কোন কোন অধ্যায় থেকে আমি কতগুলি করে প্রশ্ন দিয়েছি সেগুলো দেখে নেবে। আর যেগুলি খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো তোমরা গিয়ে গিয়ে লিখবে, সেইগুলোর পাশে স্টার মার্ক করে দিয়েছি, এগুলো একটু ভালো করে দেখবে। দেখো প্রশ্নের সংখ্যা বেশি হলেও কিছু কিছু প্রশ্নের আমি স্টার মার্ক করে দিয়েছি, সেগুলো একটু পড়ে নিও। খুব বেশি প্রশ্ন তবু দিইনি, দেখো তোমরা দেখলে বুঝতে পেরে যাবে। আর স্টার মার্কগুলো বেশি করে করবে ভালো করে। প্রথম অধ্যায়ে দেখো 1 নাম্বার নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য। দ্বিতীয় প্রশ্নটা দেখো পরিবেশের ইতিহাস চর্চা বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য। তৃতীয়ত নারী ইতিহাস চর্চা বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য। 4 ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব। তারপরে দেখো দ্বিতীয় অধ্যায়ে গ্রামবার্তা পত্রিকা টিকা, তারপরে বামাবোধনী পত্রিকা, তবে বামাবোধনীটা বেশি গুরুত্বপূর্ণ। তারপরে দেখো হুতুম প্যাঁচা নকশায় কিভাবে সমাজকে তুলে ধরা হয়েছে সেটা আলোচনা করো, এটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা। চার নাম্বারটা দেখো কলকাতা মেডিকেল কলেজ। তারপরে 5 নাম্বার দেখো নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বাংলার ধর্ম সংস্কার আন্দোলনে শ্রীরামকৃষ্ণ ও বিবেকানন্দের গুরুত্ব, এটা তোমাদের 4 নাম্বার না এলেও 8 নাম্বারের জন্য করে রেখো, খুবই গুরুত্বপূর্ণ আছে। তারপর দেখো নববঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হয়, এদের কার্যকলাপ। 3 নাম্বার অধ্যায় থেকে দেখো কোনগুলো দিয়েছি, সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তবে সাঁওতাল বিদ্রোহ তোমাদের 8 নাম্বারে আসতে পারে, তার জন্য আমি 4 নাম্বারে দিয়ে দিয়েছি, গোটাটা একটু ভালো করে পড়ে নেবে। তারপরে দুইটা দেখো ওয়াহাবি আন্দোলনের কারণ ও বৈশিষ্ট্য। তারপরেরটা কি না চুয়ার কারা, চুয়ার বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো। 4 নম্বর অধ্যায় দেখো 1857 সালে সিপাহী বিদ্রোহে বাঙালি শিক্ষিত সমাজের ভূমিকা, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। তারপরে ভারত সভা কেন প্রতিষ্ঠা হয়েছিল এর উদ্দেশ্য। তিনেরটা দেখো আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদ প্রসারে সাহায্য করেছিল। 4 রবীন্দ্রনাথের গোরা উপন্যাস সম্পর্কে লেখো। 5 অবনীন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের গুরুত্ব, এটা খুবই গুরুত্বপূর্ণ আছে। পঞ্চম অধ্যায় থেকে দেখো 19 শতকে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক লেখো। দুইয়েরটা দেখো ISCS কেন গড়ে উঠেছিল, মহেন্দ্রলাল সরকার কেন IACS গড়ে তুলেছিলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ আছে। তারপরটা দেখো বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য। 4 নম্বর দেখো জাতীয় শিক্ষা পরিষদ কেন গড়ে উঠেছিল। এরপরে 6 নম্বর অধ্যায় থেকে দেখো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা, 2 বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিকদের ভূমিকা, 3 আইন অমান্য আন্দোলন পর্বে কৃষকদের ভূমিকা, 4 ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি কেন গড়ে উঠেছিল। এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ আছে, ভালো করে দেখে যেও। এরপর 7 নম্বর অধ্যায়ে দেখো ক্ষুদিরাম বসু ও প্রীতিলতা ওয়াদ্দেদার খুবই গুরুত্বপূর্ণ। গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে যে বিতর্ক হয়েছিল সে বিতর্কের কারণ। তারপর দেখো বাংলা নমশূদ্র আন্দোলন সম্পর্কে লেখো, এটা খুব গুরুত্বপূর্ণ, বাংলা নমশূদ্র আন্দোলন। তারপরে দেখো অষ্টম অধ্যায় থেকে উদ্বাস্তু সমস্যা সম্পর্কে সংক্ষেপে লেখো। তারপরে দুইটা দেখো হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়েছিল। এরপরে 8 নম্বরগুলো দেখো, 8 নম্বরের কোন কোন প্রশ্নগুলো দিয়েছি, 3টে প্রশ্ন দিয়েছি, এর মধ্যে তোমরা একটা প্রশ্ন শিওর কমন পাবে। দেখো সিপাহী বিদ্রোহের প্রকৃত ও চরিত্র বিশ্লেষণ করো, 2 নীল বিদ্রোহের কারণ ও ফলাফল উল্লেখ করো, 3 জাতীয়তাবাদী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। এগুলি খুবই গুরুত্বপূর্ণ। Thank you for watching.